একটি মেয়েকে যখন শ্বশুরবাড়িতে পাঠানো হয়, তখন সে শুধু নতুন একটি ঘরে নয়, একটি অজানা জগতে পা রাখে। সেই জগতে ভালোবাসা, সহানুভূতি আর গ্রহণযোগ্যতা পেলে সে ফুলের মতো ফুটে ওঠে। কিন্তু যদি তাকে প্রতিনিয়ত খুঁটিনাটি দোষ ধরার চোখে দেখা হয়, তবে সে ধীরে ধীরে ঝরে যেতে থাকে। এই পৃথিবীর সবচেয়ে সুন্দর সম্পর্কগুলোর একটি হতে পারে শাশুড়ি ও পুত্রবধূর সম্পর্ক, যদি সেখানে থাকে একটু সহানুভূতি, একটু ভালোবাসা আর কিছুটা বোঝাপড়া। আসুন জেনে নিই শাশুড়িদের করণীয় কী। নম্বর 1, পুত্রবধূকে নিজের মেয়ে মনে করুন। নিজের মেয়ের যে দোষগুলো ক্ষমা করে দিতে পারেন, একই ভুল পুত্রবধূ করলে তাকেও ক্ষমা করে দিন। নম্বর 2, পুত্রবধূ যদি শিক্ষার্থী হয়, তাহলে তাকে লেখাপড়া এগিয়ে নিতে সহযোগিতা করুন। চাকরিজীবী পুত্রবধূর কাজ ও যোগ্যতাকে গুরুত্ব দিন। নম্বর 3, পুত্রবধূ ঘরে আসার পর তাকে দিয়ে সব কাজ করানোর মানসিকতা পরিহার করুন। সব কিছুতে ভুল ধরা, খোঁটা দেওয়ার প্রবণতা বর্জন করুন। নতুন পরিবেশে খাপ খাইয়ে নিতে সময় দিন। নম্বর 4, যৌথ পরিবারে একাধিক পুত্রবধূ থাকলে তাদের সমানভাবে মমতা দিন। নিজের মেয়ে ও তাদের মাঝে তুলনা করবেন না। নম্বর 5, অন্যের কাছে পুত্রবধূর বদনাম করবেন না, তাতে নিজেরই অসম্মান হবে। তার কোনো আচরণে কষ্ট পেলে অভিশাপ দেবেন না। নম্বর 6, ছেলে মেয়ে নিজ পছন্দে বিয়ে করলে তাদেরকে দূরে ঠেলে দেবেন না, দ্রুত আপন করে নেওয়াটাই মঙ্গলজনক। যে সম্পর্ক ছিন্ন করা যায় না, তার মাঝে দেয়াল তুলবেন না। নম্বর 7, যৌতুক নেয়া ও দেয়া অপরাধ। যৌতুকের জন্যে পুত্রবধূকে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে শারীরিক মানসিক কষ্ট দেবেন না। নিজের ছেলেকে যৌতুক নিতে উস্কে দেবেন না। শেষ কথা, স্মরণে রাখা দরকার, পরিবার মানেই একে অপরের পাশে থাকা, ভুল ত্রুটিকে ক্ষমা করে দেওয়া আর নতুনকে আপন করে নেওয়া। শাশুড়ি যদি একজন মমতাময়ী মা হন, তবে পুত্রবধূও একদিন হয়ে উঠবে তার সন্তানের মতোই। সম্পর্ক গড়ে ওঠে সময় নিয়ে, কিন্তু শুরুটা হতে হবে ভালোবাসা ও শ্রদ্ধা দিয়ে। আসুন শাশুড়ি পুত্রবধূর সম্পর্ককে প্রতিযোগিতার নয়, ভালোবাসার বন্ধনে পরিণত করি, যেখানে থাকবে না অভিযোগ, থাকবে কেবল একে অপরের পাশে থাকার অঙ্গীকার। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে একটা লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না।